এই তো আজ হয়তো মোর বান্ধবী মোক ছাড়িয়ে চলে গেছে। না না, ওই মোক রোজ দিনই ছাড়ে চলিয়ে যায়, আর ওর আশায় আমি থাকিম নাই। মোর বেলা হয়ে গেছি, তাড়াতাড়ি মহ চলিয়ে যাও।
দাঁড়াও ইচ্ছামতি।
জংলুদা, হঠাৎ করে মোর পথ আটকালো কেন তুই?
হ্যাঁ ইচ্ছামতি, হঠাৎ করে তোর পথ আটকানো কেন জানিস ইচ্ছামতি? আজ ওই তোর স্কুল যাওয়ার পথে হঠাৎ করে তোর রাস্তা আটকার একটা মোর যে কারণ ছে ইচ্ছামতি।
কারণ?
হ্যাঁ ইচ্ছামতি।
এমন কিসের কারণ ছে?
এমন কি কিসের কারণ শোন তাহলে ইচ্ছামতি, আজ মনে মনে ভাবেছু মুই অনেকদিন ধরে তোকে একটা কথা কইম, মনের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি আসছো তোর সামনে ইচ্ছামতি।
মোরা মনের আশার তোর ছে?
হ্যাঁ ইচ্ছামতি।
এমন কি মনের আশা আছে তুই কয়েক তো?
এমন কি মনের আশা শোন তাহলে ইচ্ছামতি, আজ মনে মনে ভাবেছু মুই তুই অনেকদিন ধরে এই কথাটা কহিম। ইচ্ছামতি, মুই না তোকে বড় ভালোবাসো ইচ্ছামতি।
ভালোবাসিস তুই মোক?
হ্যাঁ ইচ্ছামতি।
এ দেখ জংলুদা, ওইলা তোর ফালতু কথা শোনার মোর এখন সময় নাই। জানিস এই রাস্তাঘাটে এরকম করা উচিত না হয় তোর। মোর স্কুলে বেলা হয়ে গেছে, এমন কথা কই না মোর টাইম লস করিস না, মোক যাবা দে।
ইচ্ছামতি, এটা তোর ফালতু কথা মনে হচ্ছে?
উড়ি বাবা।
এই জঙ্গল মস্তানের কথাটা তোর ফালতু মনে হচ্ছে? এই সামান্য ভালোবাসার কথাটা শুনে তুই যদি ফালতু মনে করিস ইচ্ছামতি, তাহলে তুই জানিস ইচ্ছামতি,
জংলুদা।
শোন ইচ্ছামতি, তুমি বুঝাই করছো ইচ্ছামতি, তুই শুধু মোর ভালোবাসার একবারের জন্য রাজি হয়ে যা ইচ্ছামতি।
দাঁড়া জংলুদা, নিজের কথা তুই মস্ত হইস না। বুঝাই তো এবার তোকে মুই কহিম, তুই হয়তো মোর কথা ভালো মতো বুঝা পাইস না। না তাহলে শোন, এবার তো মুই ভালো করে বুঝাই কইছু।
ইচ্ছামতি। কো ইচ্ছামতি?
ওই রাস্তাঘাটে হাসি মাজাক মোটেই ভালো না, ও মোর দাদা রে, তুই কি আর সময় জানিস না।
সময়
রাস্তাঘাটে হাসি মাজাক মোটেই ভালো না, ও মোর দাদা রে, তুই কি আর সময় জানিস না।
আজ যদি আমি সময় জানি না ইচ্ছামতি, তাহলে তোর স্কুল যাওয়ার রাস্তাটা আজ আমি আটকে বানায় আসলো ইচ্ছামতি। আজ সময়টা জানো বলে তো আসলো।
জানিস জংলুদা, এই রাস্তাঘাটে একটা মেয়ে ছেলের সাথে কিভাবে কথা কই ভাই তুই জানিস না? মোর স্কুলের বেলা হয়ে যাচ্ছে, মোকে এবার যাব।
ইচ্ছামতি, আজ যদি তোর সঙ্গে আমি কথা কইবা জানোই না নাই, তাহলে এইভাবে আমি স্কুল যাওয়ার রাস্তা তুমি আটকেবা আসনি নাই। শোন ইচ্ছামতি, তোকে তুমি বারবার করে কইছো, তুই খালি একবারের জন্য মোর ভালোবাসার জন্য তুই শিকার হো, তারপরে তুই দেখিব এই জংলু মস্তান কি করে পারে।
জংলুদা, তোকে এত করে কইছো তাও বুঝে পাস না।
ইচ্ছামতি,
দেখ জংলুদা, তোর সাথে কথা কইতে কইতে বেলাটা কত হয়ে গেছে জানিস?
বেলা হয়ে যাচ্ছে ইচ্ছামতি,
হ্যাঁ জংলুদা, ওই হইয়াছে স্কুলের বেলা, না করিস ঠাট্টা। দাদা তুই কি জানিস না কাল বসে বারোটা, অসময়ে কালাস নিবে না।
ও সময় কালাই দিস না। ইচ্ছামতি, মুই থাকতে তুই কোনো চিন্তা করিস না, এই জংলু মস্তান তোর ঠিক সময় স্কুল পৌঁছায় দিবে।
হইয়াছে স্কুলের বেলা, না করিস ঠাট্টা। দাদা তুই কি জানিস না কাল বসে বারোটা,
আহ, এত সুন্দর রূপ এ নিয়েও ভালোবাসি।
অসময়ে কালাস। জংলুদা, দেখ জংলুদা, হয়েছে মোর স্কুলে বেলা, এই অসময় না করিস ঠাট্টা। অসময় যদি আমি স্কুল যাও, হয়তো আজকে মোর আর স্কুল যাওয়া হবে নি। এমন মোর সাথে করিস না, মোক যাবা দে।
ইচ্ছামতি, আজ তোর যতই সময় বারোটা বাজুক আর তেরোটা বাজুক সময়, কিন্তু এই জঙ্গল মস্তান থাকতে তুই কোনো চিন্তা করিস না ইচ্ছামতি। আর একটা কথা কি জানিস ইচ্ছামতি, তোর যে শরীরের রূপ জৈবন না, দেখতে তুমি এত পাগল। দেখ ইচ্ছামতি, তুই একবারের জন্য খালি শুধু মোর ভালোবাসা স্বীকার কর।
ছি জংলুদা, জানিস জংলুদা, এত করে তোকে আমি বুঝাই করছু, তুই তাও মোর কথা বুঝিস না। তোমরা হচ্ছেন বড় লোক আর আমরা সামান্য গরিব মানুষ জংলুদা। আমার মতন গরিব বেটি ছেলে যদি একবার মান সম্মান চলে যায়, সবাই আমাকে যে ঘৃণা করবে, সবাই যে আমাকে কোন নজরে দেখবে জংলুদা।
গরিব
দেখ মোর সাথে রাস্তাঘাটে এমন করিস না, তোকে দাদা বললে সম্মান দিচ্ছু।
দাদা,
আজি আজি তোর মোর জায়গা যদি তোর বোন থাকলো হয়, কেউ যদি তোর বোনের সাথে এরকম করলো হয়, তুই সহ্য করে পারলি জংলুদা? মোর রাস্তা ছাড়িয়ে দে এবং তুই যাবা দে।
ইচ্ছামতি, ইচ্ছামতি, এতবার বুঝাই করো তুই বুঝলি মোর কথাটা।
আজ তুই জংলু মস্তান দাদার কথা কইছিস না? আরে দুনিয়া যদি তোর সবাই দাদা হয় তা তোর বিয়া করার জন্য বর কে থাকিবে ইচ্ছামতি? আর ইচ্ছামতি, যেই মান সম্মান তুই কথা কইলো না, এই গরিব মানুষরা তোমার আজ তোমার মতন এই গরিব মানুষরা এই আমার বড় লোক সম্মান করেন না বলেই এই আমার মতন বড় লোকের ঘরের ছোয়ালা কি করেন জানেন? তোমার মতন গরিব ঘরের বেটে ছোয়ালার মান সম্মান নিয়ে ছিনিবিনি খেলায়।
জংলুদা,
আজ যদি তোমরা সম্মান করবে সেখানে এই বড় লোকের ঘরের ছোয়ালা, তাহলে তোমার মান সম্মান ধুলোর সঙ্গে মিশলো। ইচ্ছামতি,
আমরা গরিব বলে আজ তুই কথা কবার সুযোগ পাইছি না, মুখ সামলে কথা কইস জংলুদা।
ইচ্ছামতি,
জানিস তোমার মতন বড় লোকের পোষা কুত্তা লাজে রাস্তায় রাস্তায় ঘুরে, তার জন্য তোমার জন্য আমার মতো গরিব লোকের বেটি ছোলা একাই রাস্তার বার হওয়া পারে না। দেখ মোরও মুখ খারাপ করিস না, মোর দেরি হয়ে যাচ্ছে, মোর রাস্তা ছাড় তুই।
ইচ্ছামতি, এই জংলু মস্তানকে এই দুনিয়ার আজ পর্যন্ত কেউ কুত্তা বলে কইবা পারেন, কিন্তু তুই কুত্তা কইলো। ইচ্ছামতি, এই জংলু মস্তান যেহেতু কুত্তার মতন যদি ব্যবহার করে কত কি করবে পারে জানিস তুই?
দেখ জংলুদা, একটা মেয়ে ছেলের সাথে তুই এত মুখ লাগিস, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে,
ইচ্ছামতি,
তোর লজ্জা লাগে না এসব করতে?
আজ এই জংলু মস্তানের তুই কুত্তার ব্যবহারটা দেখ। এই মান সম্মানটা যদি তোর জংলু মস্তান এই ধুলার সঙ্গে না মিশাই দেওয়া পারে, তাহলে মোর নামে খগোসার বেটা জংলু মস্তান না হয়।
জংলুদা, খবরদার মোর কাছে আসবার চেষ্টা করিস না শয়তান, তুই মোর রাস্তা ছাড় তুই।
ইচ্ছামতি, আজ তোর এত রূপ জমন হয়ে গেছে, অহংকার দেখাচ্ছে তুই না, এই অহংকার আজ তোকে ধুলা মিশাই দেবে। ইচ্ছামতি, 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 ইচ্ছামতি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কি
ওরে নির্লজ্জ, এত তোমরা নিচ, এত শয়তান। আজ তো মুই ভালোই ভালোই দাদা বলে সম্মান দিছু, আজ মোর সম্মানের কথা তো হয়তো ভালো লাগিল নাই, তাই না? বেশ, আজ যখন মোর সম্মানের কথা তো ভালো লাগিল নাই, তাহলে মোর সঙ্গে যে অপমান করিস, মোক বেজ্জতি করিস, এই অপমানে তোকে মুই জবাব দিম রে শয়তান।
অপমানের জবাব।
জানিস আজ তোকে দেখে আমার কেমন লাগেছে? তুই যে মোক ভালোবাসা চাইছি, নিজের মুখখানে একবার আয়না দেখেছি, তোর বাবা তো কি জন্ম দিছে, আজ তোর ব্যবহারটা দেখে না মোক ঘৃণা লাগেছে রে শয়তান।
ইচ্ছামতি, এই জংলু মস্তান তুই কুকুর বলে কইলো আর তুই থুথু দিয়েছি।
এইবার তো তোকে থুতে দিছু, এইবার কি করিম জানিস? হওয়া পারি গরিব, কিন্তু আমরাও প্রতিশোধ নিবা জানি জংলুদা। তাহলে শুনিস, তোর বাবা তোকে আজ কি জন্ম দিছে তোর?
প্রতিশোধ দেবা নাকি? কি জন্ম দিছে?
আজ তোর বাবা খোগই সাহা জন্মাইছে কুত্তা,
ইচ্ছামতি,
তোমরা নারী দেখিয়া তোমার বড় লালসা, এইবারে তুই খাবরে জতা।
ইচ্ছামতি, তুই কিন্তু বড় বাড়াবাড়ি করছিস। এই জংলু মস্তান তুই জুতা দিয়ে অপমান করে চলো থুতু দিল, এই জুতা দিয়ে লাস্টে তুই অপমান করছিস ইচ্ছামতি। এর ভয়ঙ্কর কিন্তু পরিশ্রম হবে ইচ্ছামতি।
তোর বাবা খোগই সাহা জন্মাইছে কুত্তা,
ইচ্ছামতি,
তোমরা নারী দেখিয়া তোমার বড় লালসা, এইবারে তুই খাবরে জুতা।
ইচ্ছামতি, তুই কিন্তু বড় বাড়াবাড়ি করছিস ইচ্ছামতি। এই জুতা দিয়ে তুই খোগই সার বেটা জংলু মস্তানকে অপমান করছিস, এর অপমানে কিন্তু প্রশাসন কিন্তু তিলে তিলে নিয়ে ছাড়বে ইচ্ছামতি।
তোর বাবা খোগই সাহা তোকে জন্মাইছে কুত্তা, তোমরা নারী দেখে তোমার বড়ই লালসা না? এইবার তুই
ইচ্ছামতি, তুই কিন্তু বড় বড়
উড়ি বাবা,
আজ সব মোর বাবা মোর মা বাবা কয়েকদিন দেখি শয়তান, আজ মোর বাবা বাবা কিছু না কিছু তোর বিচার করবে।
বিচার।
এবার
উড়ি বাবা,
আরে ওই ইচ্ছামতি, এই খগই সাহার বেটা জংলু মস্তান আজ পর্যন্ত কেউ অপমান করা পারেনি, আর সামান্য তুই তোর এত রূপ জীবনে তোর অহংকার, এই অহংকার তোর আমি ধুলো মিশে দিল। জানিস ইচ্ছামতি, ওই তোর জুতার অপমানটা আর মুখের থুতুটা আমি কি মনে করে জানিস ইচ্ছামতি? ওইলা না তোর আমি ফুলের মালা আর মিষ্টি শিরা বলে গ্রহণ করি। আরে ও ইচ্ছামতি, এই জংলু মস্তান তুই যে অপমানলা করলো, এই অপমানের যদি আমি প্রতিশোধ তিলে তিলে না নিয়ে ছাড়ু, মোর নাম তাহলে এই ঘগই সাহার বেটা জংলু মস্তান না হয়। আরে ওই বেটা বোতা,
উড়ি বাবা,
এই বেটা বতা, এই তোর চাল। প্রথমত তুই মোর বেহা দিব বলে তুই মোটে তুই দশ হাজার টাকা দিল, আর এই তুই বুদ্ধি দিল, এই ইচ্ছামতির হাতে অপমান হর রে বেটা। এই তোর বুদ্ধি কিন্তু কোনো কাজ করেলি। তোক তুমি ছাড়ি কথা কমনি রে বেটা, যেহেতু ইচ্ছামতির হাতে আমি অপমান হইছু, তোক ছাড়ি কথা কমনি। এই বেটা বতা। <laughs>